মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি সোনার মামি রেঁধে রেখেছে রুই মাছের কারি মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি সোনার মামি রেঁধে রেখেছে রুই মাছের কারি মোদের সোনা সেজে গুজে চলল মামার বাড়ি সোনার মামি রুই মাছের কারি এক যে আছে শেয়াল তার বাপ দিয়েছে দেওয়াল তার বাপের নাম রতা শুনলো আমার কথা এক যে আছে শেয়াল তার বাপ দিয়েছে দেওয়াল তার বাপের নাম রতা ফুরলো আমার কথা এক যে আছে শেয়াল তার বাপ দিয়েছে দেওয়াল তার বাপের নাম রতা শুনলো আমার কথা Skip for more videos and thanks for watching!